আমাদের বাংলাদেশের সুনামধন্য কিংবদন্তি ক্রিকেটার মিঠুন মিঠুন ও ফাটাকেষ্ট মিঠুন দা, উনি তার যত সঙ্গভঙ্গ আছে, হ্যাঁ, ইন্ডিয়ান দালাল আছে, সবগুলার নিয়ে হ্যাঁ মহাজোট গঠন করছে যে আমাদের এম নাজমুল ভাই তাদের যত মানে
এই
কি জানি বললো কথাটা, ওই তো তাদের যত অর্জন আছে সবগুলা নাকি অস্বীকার করছে।
আমাকে তো কিছু কাইছে। কাকারি ডাক, কাকারি ডাক, কাকারি ডাক।
আমার প্রশ্ন হইল, আমাদের মিঠুন দা, হ্যাঁ, কি এমন অর্জনটা করছে তারা? এই যে প্রায় ধরেন গিয়া বিশ পঁচিশ বছর যাবৎ ক্রিকেট খেলতেছে, এ পর্যন্ত কটা বিশ্বকাপ জিতছে, কটা এশিয়া কাপ জিতছে, কটা চ্যাম্পিয়ন ট্রফি জিতছে,
কম্বল কম্বল
কটা টেস্ট চ্যাম্পিয়ন ট্রফি জিতছে? হ্যাঁ, হালার পুতেরা মানে বলতেছে তাদেরকে কোনো মানে এই ক্রিকেটারদের কি বালচাল, মানে এগুলো আসলে মানে বলার মতো মুড নাই আর কি আমার, বুঝছেন? মনে চাইতেছে ওই হালার পুতেরারে মানে যত ফারি গাইলাইতাম, কিন্তু তারপরেও মানে গাইলাইতেছি না, নিজেরা কন্ট্রোল করে রাখতেছি, বুঝছেন? আরে কই যে আমাদের ওয়ানডের যে ক্যাপ্টেন, হ্যাঁ, এই
আমি তো একদিন টার্গেট করলাম দুই রাতে স্যার মন্দিরা ওই ইংলিশ যে বেরোইছে বইয়ের কোম্পানি দেখলাম না বক্ক ধরে লইলাম না আবার।
মেহেদি মিরাজ, ও কি বললো, মানে এরা যে বেতনরা পায় এটা নাকি ওই এদের বাবা আইসিসি দেয়।
আর মতন বেড়াই দিলে
হ্যাঁ, এদের বাবা আইসিসি কি এর মারে কি আইসিসির কাছে বিয়া দিয়ে রাখছে যে ওদের বাবা লাগে আইসিসি তাদেরকে বেতন দেয়? আইসিসি টাকাগুলো কই থেকে পায়? আমার মতো আপনার মতো যে মানে সাধারণ যে মানুষ আছে যারা ক্রিকেট দেখি, আমরা খেলা দেখি বলেই তো মানে বিভিন্ন যে এই কোম্পানিগুলো আছে তারা এই স্পন্সর করে আইসিসি রে, আর এই স্পন্সর করে টাকাগুলা এই আইসিসি পায়। এর থেকে কিন্তু এই যে শালার পুত ক্রিকেটার আছে তাদেরকে মানে টাকাগুলা দিই। তাহলে টাকাগুলা তো আমি আপনি আমাদের সময় নষ্ট করে খেলা দেখি, আমাদের পকেটের টাকা দিয়া গিয়া খেলা দেখি, এই টাকাগুলোই তো আইসিসি পায় পায় এই টাকাগুলো থেকেই তো এদেরকে বেতন মানে দেওয়া হয়।
চারশো আটানব্বই কমেডি ডলার দেখি না,
তাহলে এরা আমার টাকা দিয়ে মানে খেলে না কিভাবে?
বুঝছো?
এরা কিভাবে টাকাটা অর্জন করে? এরা কি যায় মানে কারো জমিতে ধান লাগায়, ক্ষেত লাগায়, ক্ষেত বা গিয়ে নাঙ্গল দিয়ে যে হাল চাষ
আটানব্বই কমেডি হয়তো বাংলা দেখি না।
কে বিল দিব?
করে, ট্রাক্টর দিয়ে হাল চাষ করে, গরু দিয়ে হাল চাষ করে ক্রিকেটাররা, ওরা বলে ওরা নাকি পরিশ্রম করে ইনকাম করে।
হ্যাঁ।
ইনকামটা করে কোত্থেকে? এর বাবা আইসিসি কি যায় কারো জমিতে মানে ধান কাটতে যাই, ধান কাটতে না টাকা না এদেরকে দেই? হ্যাঁ, আমরা খেলা দেখি বলেই তো মানে আইসিসি টাকাগুলা পাই, আর এই টাকাগুলোই তো এদেরকে দেই। মেহেদী মিরাজে বললো মানে এরা মানে আমাদের থেকে টাকা পায় না, এদের বাবা আইসিসি এদেরকে টাকা দেয়। চিন্তা করছেন, বাংলাদেশের মানুষ মানে যতদিন যাইতেছে ক্রিকেটের প্রতি মানে ঘৃণা জন্ম হইতেছে, বুঝছেন? এদের এই যে এরা নাকি দেশের জন্য খেলে, এরা নিজের স্বার্থে খেলে, বুঝছেন? এরা আমাদের যে মানে আমরা যে এদেরকে খেলা দেখি, আমাদের সময় টাকা নষ্ট করে, কোনো দাম নাই আমাদের খেলা, আমাদের এই মানে সাপোর্ট করা এদেরকে, এদেরকে সাপোর্ট মানে আমি মনে করি বাংলাদেশ থেকে ক্রিকেট নিষিদ্ধ করা হোক। হ্যাঁ, এসব প্লেয়ার বালচাল ক্রিকেটার মানে খেলোয়াড় দিয়ে আমাদের দেশে ক্রিকেট খেলা আমি মনে করি প্রয়োজন নাই। দেখেন একটা টুর্নামেন্টও গেলে না পারে ভালো কিছু করতে, মানে আমরা যে খেলাটা দেখে একটু মানে তৃপ্তি এরকম একটা খেলা খেলতে পারে না, বুঝছেন? এই শালার পুতেরা খেলা খেলে, আবার এখানে ভাবলো বোঝা যায় মানে এরা কতগুলা মানে ট্রফি জিততে না আমাদের দেশে রাইখা তুইছে। হ্যাঁ, কত সুনাম কানামা মানে কামাইছে, সুনামের কোনো অভাব নাই। আসলে কিন্তু এই বিশ পঁচিশ বছর খেললে কোনো বালও ফালতে পারছে না এখন পর্যন্ত। হ্যাঁ, না পারছে একটা এশিয়া কাপ পর্যন্ত ওর মধ্যে জিততে পারছে না। জিতবো কীভাবে? এদের যে মন মানসিকতা আছে, এটা তো জিতার মতো মন মানসিকতা নাই। এই যে একটা জিনিস কিছু মানে গত যে ইয়াটা ছিল যে আরে এশিয়া কাপ নাকি এর টোয়েন্টি, আসলে এগুলো এখন আমার খেলা দেখে এখন আগের মতো মুড নাই, মানে আগের মতো খেলা দেখা ভালো লাগে না, এগুলো মানে মনে রাখি না। এই কাঁসাদিনের খেলাটা ছিল আপনার দশ ওভারে দ্বিতীয় রাউন্ডটা যেতে গেলে কত রান লাগতো। হ্যাঁ, এরা বললো কি যে এরা প্রথমে মানে এরা জিতার জন্য মানে এরা নেক্সট রাউন্ডে চিন্তা করে খেলছে না, এরা খেলছিল যে কোনো রকমে জিততে পারে, লাস্ট মধ্যে ম্যাচ হাইরে গেছে। হালার ভিতরে খেলবো, বাংলাদেশে ক্রিকেট নিষিদ্ধ করা হোক। আর আমাদের যে এম নাজমুল ভাই, উনি কিন্তু আমরা যে কথাটা বলার দরকার ছিল, আমাদের কথাগুলো কিন্তু সবাই শুনে না, বা আমরা ভিডিও আপলোড দিলে কেউ দেখেও না। নাজমুল ভাই যেটা বলছে এটা আমাদের বাংলাদেশের যে ক্রিকেট ভক্তরা আছে এটা আমাদের মনের কথা বলছে, যে এরা যে যে এরা যখন মানে খারাপ খেলে এদের কাছ থেকে আমরা টাকা মানে এদেরকে কম দেওয়া হয়, নাকি এদের কাছ থেকে টাকা নিয়ে আসি। আর এই যে মনে করেন কি আরেকটা কথা বলছে নাজমুল ভাই, একবার একশোতে একশো কথাটা ঠিক আছে, যে এরা যেমন পারফরমেন্স করবো ক্রিকেটাররা, তাদেরকে এই পারফরমেন্স অনুযায়ী বেতন দেওয়া হইবে। এটা একবারে একশোতে একশো এরকম নিয়ম করা হোক বিসিবিতে, যে যে যেমন খেলবো তার পারফরমেন্স অনুযায়ী এবং একটা সিরিজ খেললে সিরিজে যেমন খেলা খেলবো তাদেরকে এই পরিমাণ বেতন দেওয়া হইব, বুঝছেন? তাহলে যদি এরা ভালো কিছু করতে পারে, মনে হয় না, তারপর আমার মনে হয় না, কিন্তু এরকম নিয়ম করা দরকার।
যে তারা একটা সিরিজ খেললে সিরিজে যেমন কর মানে যেমন পারফরমেন্স করব, এই পারফরমেন্স অনুযায়ী তাদেরকে বেতন দেওয়া হবে। একটা টুর্নামেন্ট খেলতে যাইলে টুর্নামেন্টে যেমন পারফরমেন্স করবে, তাদেরকে এই টুর্নামেন্টের পারফরমেন্স অনুযায়ী তাদেরকে বিবেচনা করে তারপরে এদের বেতন দেওয়া হবে। আর যে মানে বালে চুলে কিল্লাই পড়লো, হ্যাঁ ম্যাচ খেললো সাইডটা সাইডই হারলো, আর এরকমভাবে হারলো মানে একবার অসম্মানজনক, মানে তাহলে বেতন মানে একবারে দেওয়া হবে না। এরকম নিয়ম করা হোক। মানে বিসিবি যত কঠিন হবে তাদের বাংলাদেশ ক্রিকেট টিমের খেলা তত ভালো হবে। আর বাংলাদেশে মানে ক্রিকেট বোর্ড যত দুর্বল হবে, নরম হবে, তত বাংলাদেশের ক্রিকেটাররা মানে শক্ত হবে এবং মানে খারাপ খেলা খেলবে। আপনারা এই কথাটা লেখা রাখেন, আমি বললাম। বিসিবি যদি এখন যে এরা আন্দোলনটা করছে ক্রিকেটাররা, এদেরকে সবগুলারে একটা একটা কইরা মানে বাংলাদেশের মধ্যে যত ধরনের ক্রিকেট খেলা আছে সব থেকে নিষিদ্ধ করা হোক। যে বা যে কতগুলা হ্যাঁ মাদারবোর্ডের ফুলারা মানে এই যে এই খেলতো না, এই সেই আজকের বিপিএল খেলাটা খেলতো না, সবগুলারে দেখা দেখা নাম লেখা দেখ যে এগুলার বাংলাদেশে কোনো ক্রিকেট খেলা খেলতে পারবে না, এরা আজীবনের জন্য নিষিদ্ধ। আর তাহলে এরা একবারে মানে সোজা হয়ে যাবে, আর কোনো সময় এরকম করবে না, বুঝছেন? এই বাংলাদেশে যে ক্রিকেটার আছে এদের মন মানসিকতা আছে না একবারে মানে নিচ লেভেলের। এরা জীবনে এই প্লেয়ারদেরকে দিয়ে জীবনে কোনোদিন আমরা কোনো ট্রফি জেতার স্বপ্ন যদি দেখি, এটা আমাদের বোকামি হবে। হ্যাঁ, এদেরকে দিয়ে কোনো ট্রফি জেতার মানে আমাদের স্বপ্ন দেখা একবারে ঠিক হবে না। সামনে একটা বিশ্বকাপ দেখেন, আমাদের মুস্তাফিজুর রহমানকে ইন্ডিয়া কিন্তু একটা অসম্মানই করছে। শুধু মুস্তাফিজকে অসম্মানই করে না, এটা আমাদের পুরো বাংলাদেশকে অসম্মান করছে। কারণ মুস্তাফিজকে এরা আইপিএলে নিলামে তুলছে এবং কলকাতা কিং রাইডার্স মুস্তাফিজকে দলে নিচ্ছে। হুম, নেওয়ার পরে এই যে ইন্ডিয়ার এই কি বালের সাহা, এ মানে বলছে যে মুস্তাফিজরে যদি দলে নেয় তাহলে ইন্ডিয়া নাকি সংখ্যালঘুরা এই যে হালার পুতরা মানে কি বাল ছিড়ব, বুঝছেন? মানে ওদের মানে এরা আইপিএলে খেলতে দিব না। কি করলো, আমাদের পুরো বাংলাদেশ অসম্মান করলো না? তখন আমাদের এই যে মাদারবোর্ডের বাচ্চারা, হ্যাঁ মিঠুন কুমার দাস আর বালকুমার দাস, এ ফুতান তখন কইছিল, তখন আন্দোলন করলো না কেন যে আমাদের ক্রিকেটারকে যে দেশ অসম্মান করছে আমরা এই দেশে খেলতে যাব না? এই কথাটা বিসিবি বলছে, আমরা সাধারণ জনগণ বলছি যে দেশে আমাদের ক্রিকেটারের কোনো মূল্য নাই এবং আমাদের ক্রিকেটারকে নিরাপত্তা দিতে পারবে না, আমাদের ক্রিকেটারকে সম্মান করবে না, আমাদের টিম এ দেশে যাবে না। কিন্তু এই যে মাদারবোর্ডের বাচ্চারা যে মানে মিটুন চিটুন, হ্যাঁ, তারা তো বলে নাই যে এদেশে আমাদের মানে প্লেয়াররা খেলতে যাবে কেন, যে দেশে আমাদের মুস্তাফিজকে অসম্মান করছে, আমাদের দেশকে অসম্মানই করছে। ইন্ডিয়া বলছে যে আমাদের ইন্ডিয়া নাকি বলছে যে আইসিসির কাছে যে মানে আইসিসি বললো বাংলাদেশকে যে ইন্ডিয়ার মাঠে যদি বাংলাদেশের খেলা হয় তাহলে বাংলাদেশের জার্সি পরে কোনো মানে মানে কোনো লোক যে স্টেডিয়ামে খেলা দেখতে পারবে না। তা আমরা বাংলাদেশের লোক আমাদের নিজের দেশের খেলা দেখতে ইন্ডিয়া যাব, কিন্তু আমাদের নিজের দেশের জার্সি পরতে পারবো না। আমরা কি এখানে বাল ছিঁড়তে যাবো? হ্যাঁ, শালার পুত্রা। আবার মানে ওইখানে যে আন্দোলন করে, এখন আন্দোলন করে ওই হেরার মানে মূলত কথা হলো কি, এদের যদি মানে ওই ইন্ডিয়া যদি খেলতে যাইতো, এরা তো মনে করেন গিয়ে মেস ফি পাইলো, বিভিন্ন টাকা পয়সা পাইলো লবির বাচ্চারা। এরা তো আর মনে করেন গিয়া কোনো আমাদের আমরা যে একটা মানে ভালোবাসা নিয়ে এদেরকে যে খেলাগুলা দেখি যে বাংলাদেশ জিতবে, ভালো কিছু করবে, বাংলাদেশ হারলে খারাপ লাগে আর জিতলে খুব মানে আনন্দ লাগে, এদের মধ্যে এটা নাই। এটা হচ্ছে এরা হচ্ছে গিয়ে টাকার জন্য খেলে, বুঝছেন? এই শালার পুতেরা ক্রিকেটাররা টাকার জন্য খেলে। হ্যাঁ, না হইলে যখন মুস্তাফিজকে বাদ দিচ্ছে মানে ইন্ডিয়ার থেকে ইয়া করছে, তখনই তারা একটা ইয়া করতে মানে বললে বলার দরকার ছিল, একটা পোস্ট করছে কোনো হালার পুতে যে আমাদের মুস্তাফিজকে ইন্ডিয়া মানে আইপিএল থেকে নিষিদ্ধ করছে, আমরা ইন্ডিয়া খেলতে যাব না। করে নাই তো? হ্যাঁ, করে নাই, কারণ ওরা তো খেলে টাকার জন্য। ভাই আমাদের কেউ গালি দিয়েন না, মাথা ওটা ঠিক নাই। শালার তারা যে খেলাগুলা মানে আজকে বিপিএল খেলছে না, এরা আবার আপনার ওই সব ধরনের ক্রিকেট মানে এরা বয়কট করছে, খেলতো না। এরা না খেললে আমরা বাল ফালা নিয়ে দেবো? আমরা তো এরা খেলা দিকে অযথা টাকা নষ্ট করি। এরকম প্লেয়ার আমাদের দেশে দরকার নাই, বুঝছেন? আপনারা যারা মানে এই ধরনের পোস্ট ফান যে বাংলাদেশের মানে আসলে এদের তো লজ্জা শরম নাই। বাংলাদেশের ক্রিকেটারদের যদি লজ্জা শরম থাকতো, আর লজ্জা শরম থাকবে কি জন্য, এরা তো নিজের সাথে খেলে। যদি মানে আমাদের জনগণের মানে জন্য খেলতো, দেশের জন্য খেলতো, তাহলে এদেরকে মানে যখন খারাপ খেলার সময় আমরা যে গালাগালি করি, এরা কিন্তু দেখে শুনে। যদি লজ্জা শরম থাকতো জীবনও খেললো না ভাই। ওই হালার পুতের কোনো লজ্জা শরম নাই, বুঝছেন? ওই যে টাকা পা টাকার জন্য খেলে, এক মানে মাসে দশ লাখ বারো লাখ টাকা বেতন পা, মেস ফি পা, বিভিন্ন টাকা পয়সা পা। আর আমরা কি করি? আমরা বোকা সুতার আগে আসেরা মানে সময় নষ্ট কইরা পকেটের টাকা খরচ কইরা যে এদের খেলা দেখি, বুঝছেন? আর এরা কি করে? এরা বলে যে এরা আমাদের টাকা পা না, এরা বাবা আইসিসি এদেরকে টাকা দিক। চিন্তা করছেন ব্যাপারটা? যে আমাদের ওয়ান্ডার ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ বলল কথাটা, আপনারা একটু দেখেন। আর সবাই মানে একতালে পোস্ট করেন, ভিডিও করেন, বাংলাদেশ থেকে ক্রিকেট নিষিদ্ধ করা হোক। ফুটবল খেলার মধ্যে মানে বাংলাদেশ, আমি মনে করি বর্তমানে আমাদের ফুটবল টিমের যে একটা অবস্থা, যে প্লেয়ারগুলো আসছে আমাদের এই যে যে প্লেয়ারগুলো আছে ওরা মানে ফুটবল প্লেয়ারগুলো আশা করি ওরা ভালো খেলবে। আমরা সবাই আমি আরেকটা জিনিস দেখেন, এখনও কিন্তু বাংলাদেশের ফুটবল খেলা হলে মানে টিকিট পাওয়া যায় না, দশ দিন পনেরো দিন আগেই মানে যত টিকিট আছে সব টিকিট বিক্রি হয়ে যায়। আর ক্রিকেট খেললে মানে এই যে কিছুদিন আগে খেলা গেল না, আসলে কিভাবে মানুষ এদের খেলা দেখবে? এরা কি এখন আর এই খেলা কি এরা টাকার জন্য খেলে? এরা তো আমাদের মানে ইয়ার জন্য খেলে, আমরা যাদের খেলা দেখবো এরকম খেলা এরা খেলে না তো, বুঝছেন? ক্রিকেটটা বাংলাদেশে এরকম হইব, দেখবেন বাংলাদেশের কুত্তা পর্যন্ত ক্রিকেট খেলা দেখতে যাইব না। আমি বললাম আপনারা দেখেন, এরা মানে ক্রিকেটাররা যা শুরু করছে না, বাংলাদেশের ক্রিকেটটা এমন পর্যায়ে যাবে মানে বাংলাদেশের কুত্তা পর্যন্ত ক্রিকেট খেলা দেখতে যাইবে না, এরকম অবস্থায় যাবে ক্রিকেটটা। এই মাদারবোর্ডের বাচ্চারা ক্রিকেট খেলাটার এত মানে খারাপ করতেছে, মানে বলার মতো না আর কি, বুঝছেন? এদেরকে মানে গালি দেওয়ার মতো আমার মনে চাইতেছে, মানে যা পারি গালি লাইতাম, কিন্তু সোশ্যাল মিডিয়ায় তো এতটা গালি দেওয়া ঠিক না, বুঝছেন? কিন্তু তারপরেও যতটুকু পারছি মানে নিজেরা কন্ট্রোল রেখে মানে কথাগুলো বলতেছি, এদেরকে মানে অনেক গাইলান ইচ্ছা হইতেছে। দেখেন আমরা সময় নষ্ট করে যে খেলাগুলা গিয়ে দেখি, হ্যাঁ এদের ভিতরে এই জিনিসটা নাই। আমি আপনি আমরা আসলে বোকার মতো এদেরকে সাপোর্ট করি, এদের খেলা দেখি, কিন্তু কেউ আর ক্রিকেট খেলার মানে মতো ওই যে আজকে যে লোকগুলা অনেক জায়গা থেকে গেছে, এই কিছু লোক দেখলাম আপনার এই কুয়াকাটা থেকে আসছে, এই যে ব্রাহ্মণবাড়িয়া থেকে গেছে দেখলাম, ভিডিও দেখলাম, আরও বিভিন্ন জায়গা থেকে মানুষ সময় নষ্ট করে, হ্যাঁ পকেটের টাকা নষ্ট করে গেছে, বিপিএল খেলাটা দেখতো। কিন্তু ওই ব্যাংকের পোলারা কি করলো, মানে এরা মানে আজকে মানে খেলাই গেছে না। আমাদের এম নাজমুল ভাইকে মানে বলছে পদত্যাগ করতে হবে, এবং তাদের কাছে এই মাইঙ্কার পুতের ওই যে কিতা আমরা মাদারবোর্ডের বাচ্চার না মিঠুন, মানে এদের কাছে নাকি নাজমুল এম নাজমুল ভাই ক্ষমা চাইতো। বাইরে ভাই আমি যদি মানে মিঠুনের পাইতাম এর জুতা দিয়ে মারতাম হালার পুতেরে, বুঝছেন? এর জীবনে এই যে কয়েকবার চান্স পেয়েছে জাতীয় দল, আমার বাল ফালাইছে নি হে, হ্যাঁ এ কি করছে, অনেকগুলো ম্যাচ তো খেলছে, চান্স পেয়েছে দলের মধ্যে, এ বালের প্লেয়ারে বলে মানে ওই নাজমুল ভাইয়ের কাছে মাপ চাইতে, এর কাছে ক্ষমা চাইতো। বাইরে মনে চা মাংকির পুতেরা রে, মাংকির পুতেরা রে মানে ফিটে বাপ ডাকানির মনে চা আমার, বুঝছেন নি? যে ক্রিকেটারগুলো আছে যে আন্দোলন করে ওই সংবাদ সম্মেলনটাকে সুদনার পোলারা, হ্যাঁ ওরা আর খেলবো না, এদের খেলা সবাই বাংলাদেশ ক্রিকেট মানে খেলাকে বয়কট করেন, মানে কেউ বাংলাদেশের ক্রিকেট খেলা দেখবেন না, সবাই এক তালে বাংলাদেশের মধ্যে ফেসবুকে ইউটিউবে পোস্ট করেন যে বাংলাদেশ থেকে ক্রিকেট বয়কট মানে ক্রিকেট নিষিদ্ধ করা হোক, আমরা ক্রিকেট খেলা চাই না।
এরা যেই খেলা খেলে এই খেলা আমরা চাই, আমরা মানে দেখতেও চাই না, আমরা মানে এগুলা মানে আর আমাদের দেখার কোনো ইচ্ছাও নেই, বুঝছেন? দেখবেন মানে এরা একটা সিন্ডিকেট করে রাখছে ক্রিকেটাররা, যদি সিন্ডিকেট করে রাখছে একটা মানে বিশাল বড় একটা সিন্ডিকেট করে রাখছে, বুঝছেন? নতুন কোনো খেলোয়াড়কে চান্স দেয় না এরা। এই যে দেখেন আমাদের যে নতুন নতুন যে প্লেয়ার আছে, অনেক প্লেয়ার কিন্তু এতদিনে তৈরি হতো, কিন্তু এদের সিন্ডিকেটের জন্য নতুন কোনো প্লেয়ার তৈরি হয় না, বুঝছেন? মনে করেন কি এদের সিন্ডিকেটে ক্রিকেট খেলা হয়, এই সিন্ডিকেটের কারণে নতুন কোনো প্লেয়ার হয় না। এই জন্য এরা, কারণ নতুন প্লেয়ার হইলে যারা টিমের মধ্যে আছে এরা কিন্তু এই বাদ পড়ে যাব। হ্যাঁ, এই যে দেখেন মানে যে কোনো খেলার মধ্যে দেখবেন নতুন যে প্লেয়ারগুলো এই যে যদি একটু মানে ভালো করে তাহলে এরকমভাবে মানে একটা চাল চালে যাতে নতুন প্লেয়ার কোনোভাবে ঢুকতে না পারে টিমের মধ্যে, বুঝছেন? এরা যতই খারাপ খেলে দেখবেন এরাই খেলে, এর দিয়ে খেলানো হয়। এটা একটা বিশাল সিন্ডিকেট। আপনারা যারা ক্রিকেটের মানে আশপাশে আছেন, আপনারা যত দ্রুত সম্ভব এই সিন্ডিকেটটা মানে বাদ দেন, না হলে বাংলাদেশ থেকে ক্রিকেটটা একসময় মানে একবারে মানে হারাই যাব। বাংলাদেশের মানুষ এখন আর ক্রিকেট আগে যেভাবে আমরা খেলা দেখতাম, দেখেন আমরা, আমার মনে আছে এ সময় মনে হয় আপনার দুই হাজার চার পাঁচ ছয় সাল বা সাত সাল, তখন আমরা কিন্তু টিভিতে খেলা খুব কমই দেখতাম, আমরা রেডিওতে ভাষ্যকার শুনতাম, শূন্য আমরা অনেক মজা পাইতাম, হ্যাঁ অনেক আনন্দ পাইতাম যখন শুনতাম যে বল এখন সীমানা পেরিয়ে চলে গেছে, হ্যাঁ মাঠের বাইরে, হ্যাঁ খুব ভালো লাগতো তখন ক্রিকেট খেলার যে ধারাভাষ্যগুলো শুনতাম আমরা। হ্যাঁ আমাদের আমার আসলে মনে নাই, এখন ক্রিকেটটা তেমন দেখি না, আমার মনে নাই। আগে যে আমরা ক্রিকেটগুলো দেখতাম খেলা মানে খেলাগুলো যে মানে রেডিওতে ভাষ্যকার শুনতাম, খুব ভালো লাগতো। মানে আফতাব তখন খেলতো, তারপরে আপনার আরও যারা হাবিবুল বাশার ভাই আছে, তারপরে খালেদ মাসুদ পাইলট ভাই আছে, তারপরে আপনার গিয়ে আমাদের রফিক ভাই আছে, হ্যাঁ মানে এদের খেলা যখন রেডিওতে শুনতাম না, একটা বাউন্ডারি মারলে কেনিয়ার সাথে খেলতো, জিম্বাবুয়ের সাথে খেলতো, হ্যাঁ মানে এ সময় তো আর অস্ট্রেলিয়ার সাথে ইংল্যান্ডের সাথে বাংলাদেশের খেলা হইতো না ভাই, তখন খুব ভালো লাগতো, বুঝছেন? মানে বাংলাদেশ যদি ম্যাচটা হারতো না, মানে খুব খারাপ লাগতো, কষ্ট পাইতাম। এখন আর আগের মতো এই খেলা দেখে এমন মানে কষ্ট আর খারাপ লাগে না। পাঙ্কির পুতেরা যে খেলা খেলে না, মানে এদেরকে মানে জুতা মারার ইচ্ছা হয়, বুঝছেন? বুঝি কাছে পাইলে মানে যদি সামনাসামনি পাইতাম ঠিকই বাংলাদেশের প্লেয়াররা যেদিন মানে খারাপ খেলা গেলে আমি ঠিকই এদেরকে জুতা মারতাম, বুঝছেন? ভাই আমার আর কথা বলার ইচ্ছা নাই। আপনারা সবাই যারা আমার লাইভে আমার ভিডিওটা দেখছেন ভাই, আমি যাই বলছি, আপনারা যদি আপনাদেরকে মানে কোনো কিছু মানে খারাপ মনে করেন ভাই, আমরা মাফ করে দিন। আমি এই শালার পুতের মানে আসলে আপনারাও হয়তো যারা ভিডিওটা দেখছেন বা দেখতেছেন, যারা ক্রিকেট খেলা দেখেন এবং ভালোবাসেন, তারা অবশ্যই এদেরকে এই যে ক্রিকেটারদেরকে মানে গালি দিবেন, দেওয়ার মানে ইচ্ছা সবার মনে থাকবো। কারণ এভাবে মানে খেললা আর মানে ইয়া কইরা মানুষের মানে মন থেকে উঠে যেতেছে বাংলাদেশ থেকে ক্রিকেটটা, বুঝছেন? বাংলাদেশে আসলে এই যে আমাদের আসিফ আকবর ভাই, উনিও কিন্তু খুব সৎ লোক, হ্যাঁ, খুব ভালো ভালো কথা বলে ক্রিকেট নিয়ে। কিন্তু দেখবেন কোন দিন আবার বলবো যে আসিফ আকবর ভাইকেও মানে পদত্যাগ করতে হবে, দেখেন এ কথাটাও মানে বলবে ওরা। কারণ এরা মানে বাইরে গেলে ওরা বলবে যে এ এ মানে ওই যে এম নাজমুল ভাই বললো না কথাগুলা, বলার পরে এদের মানে ফোন দিয়ে আগুন জ্বলে গেছে। হ্যাঁ, এরা বলতেছে এম নাজমুল ভাইকে পদত্যাগ করতে হবে মানে ইয়া থেকে, এবং মানে তাদের কাছে ক্ষমা চাইতে হবে। চিন্তা করছেন? কদিন পরে দেখবেন আসিফ আকবর ভাইকে কথা বলবে, কারণ আসিফ আকবর ভাইও মানে কথাগুলা বলে কোনো ছাড় দিয়ে কথা বলে না। আমাদের আসিফ ভাই কণ্ঠশিল্পী, আসিফ ভাইয়ের গান আগে শুনতাম, খুব ভালো লাগতো। হ্যাঁ, এখন কিন্তু উনি আমাদের ক্রিকেট বোর্ডে ঢুকছে পিসিবির কি এক পদে। ভাই আসলে ক্রিকেট দেখি ঠিক আছে, কিন্তু এত কিছু তো আর একজন সাধারণ মানুষ এত কিছু বুঝিও না, তবে যতটুকু মানে প্রকাশ করতে পারি না আর কি, যতটুকু পারি ততটুকু বলতেছি, বুঝছেন? হয়তো গুছিয়ে গেছে কথা বলতে পারি না, বলার ইচ্ছে মানে অভ্যাস নাই, তবে মানে রাগে খুবই কথাগুলো বলতেছি। এই যে কালকে মানে তিন দিন আগে বিপিএল খেলা মানে লাস্ট খেলা ছিল, প্রত্যেকটা দিন ভাই এই যে আরেকটা মোবাইল দেখতে পাচ্ছেন আমার হাতে নর্মাল মোবাইলে আরেকটা দিয়ে যেটাতে আপনাদের সাথে লাইভে আছি ওইটা মানে প্রত্যেক দিন মোবাইলও আপনার দেখি যে বাংলাদেশের খেলাটা কখন, মানে বিপিএল খেলাটা কখন, কারণ আমার আমি তো ক্রিকেট প্রেমী, আমি তো আপনার ক্রিকেট প্রেমী, যেহেতু আমি ক্রিকেট খেলা আমি দেখি বা ক্রিকেটের খোঁজখবর রাখি। হ্যাঁ, মানে প্রতিদিনই এই যে অ্যাপসের ভিতর ঢুইকা দেখি কখন বাংলাদেশের খেলাটা বা কখন দিবে খেলাটা, বিপিএল খেলাটা কোন দিন আপকামিং ম্যাচ আছে, কখন বাংলাদেশের খেলা আছে, কখন বিপিএল এর খেলা আছে, বাংলাদেশের কোন প্লেয়ারটা এই যে রিশাদ হোসেন খেলতেছে বিগ ব্যাশ অস্ট্রেলিয়ার লিগে, ওইটাও দেখি রিশাদ কখন খেলবে, রিশাদ কি ভালো করছে নাকি খারাপ করছে, ওই খোঁজগুলো ভাই আমরা রাখি। দেখেন কত বড় ক্রিকেট প্রেমী আমরা। হ্যাঁ, রিশাদ ভালো করছে না খারাপ করছে, ওই যে মুস্তাফিজ গেছিল আপনার এই দুবাই ইয়ার লিগও খেলতে গেছে, হ্যাঁ এই দুবাই লিগে আমরা দেখি যে আমাদের বাংলাদেশের প্লেয়ারটা আজকে মানে ওভার কি ভালো করছে না খারাপ করছে। যদি মনে করেন গিয়া এক ওভারে যদি আপনার বারো রান দিলা, আর কুই আই এক ওভারে বারো রান দিয়ে ফেলাইছে, ইস আজকে তো খুব খারাপ খেলতেছে রে, ইস পরে তিন ওভারে যদি ওটা দশ রান দিত বা পাঁচ রান দিত আর পাঁচটা উইকেট ফেলাইতো, এই জিনিসটা কিন্তু মনে মনে ভাবি আমরা যারা ক্রিকেট প্রেমী। হ্যাঁ, আর এরা কীভাবে চিন্তা করেন, চিন্তা করছেন জিনিসটা, আমরা মানে এত ইয়া করে এদের খেলা দিয়ে আর মানে এত ভালোবাসি ক্রিকেটকে, আর এই বাঙ্কির পুতেরা কি করে? এই বাঙ্কির পুতেরা খেলে নিজের স্বার্থে, বুঝছেন ভাই? আসলে বাংলাদেশ থেকে আরো বহুত আগে মানে বাংলাদেশের মানুষের মন থেকে ক্রিকেটটা উঠে গেছে। সবাই ভালো থাকেন। আমি আমার লাইভটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।